নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প চতুর্ভূজ, কলমে সুচন্দ্রা চক্রবর্তী। অদ্ভুত তো, আমি আপনাকে কেনই বা ফলো করতে যাব? এই ক্লিনিকটার মালিকানাও কি আপনার? শাট আপ, চেঁচিয়ে উঠল রাজদীপ। নেহাত অফিসের কাজকর্মগুলো ঠিকঠাক করো, নইলে রাজদীপ রায়চৌধুরীর সাহেব এইভাবে কথা বলার জন্য খেসারত দিতে হতো তোমায়। কি করবেন? চাকরি থেকে বরখাস্ত করে দেবেন? তাই দিন। ওই কোম্পানিতে ইন্টারভিউ দেওয়ার পরের দিন থেকে যত রাজ্যের আজে বাজে স্বপ্ন দেখছি, সাঁতার না শিখেও সাঁতার কাটছি, আনলাকি লোক একটা, বিড়বিড় করলো সূর্যমুখী। কি হলো, কিছু বলছো না যে? সরি স্যার, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি যাই। সূর্যমুখী তাড়াতাড়ি কেবিনে ঢুকে গেল। সবটা অছিলা, কোনোভাবে খোঁজ নিয়েছে যে আমি এখানে আসছি, তাই ওকেও আসতে হলো। আবার নাম্বারটাও আমার পরেই করা হয়েছে কায়দা করে। বাঁকা হাসল রাজদীপ। ফলো করতে করতে আমার স্বপ্নে পর্যন্ত হানা দিয়ে ফেলেছে সূর্যমুখী। নিশ্চয়ই কোনো রাইভাল কোম্পানি পাঠিয়েছে তোমায়, না? যেই হও তুমি, আমি তো তোমার পরিচয় জেনেই ছাড়ব। সবাই যে পরিচয়টা জানে সেটা নয়, সত্যিকারের পরিচয়। রাজদীপ আর দাঁড়ালো না, গাড়িতে গিয়ে বসলো। এরপর বেশ কয়েকদিন আর কোনো রকম আশ্চর্যজনক ঘটনা ঘটেনি। নিশ্চিন্ত হলো দুজনেই, সাথে এও নিশ্চিন্ত হয়ে গেল যে সবটাই ইলিউশন, অলৌকিক কোনো বিষয় নেই একেবারে। কেটে গেল বেশ কয়েকটা দিন। অদ্রিকা হাজার বুঝিয়েও পূরবীর সাথে রাজদীপের বিয়ের সম্বন্ধটা ভেস্তে দিতে পারেনি। রুদ্র ওর কোনো কথাই কানে তোলেননি। শুধুমাত্র পূরবীর সাথে বিয়েটা ভেঙে দেওয়ার কথা তুলতেই রুদ্র এমন তেলে বেগুনে জ্বলে উঠেছিলেন যে সূর্যমুখীর কথাটা তোলার সাহস পাননি তিনি। অবশ্য কোন ভরসাতেই বা তুলতেন, রাজদীপ তো স্বীকারই করেনি ওকে। রুদ্র শুধু একটা কথাই বলেছিলেন, রাজদীপ ফিরলে ওকে আমার ঘরে পাঠিয়ে দিও। সেদিন বাড়ি ফিরতেই রাজদীপ দেখে বাড়ির সকলের মুখ থমথমে। সৈকত আর সৌজন্যা বেজার মুখ করে বসে আছে ডাইনিং হলে। অদ্রিকা চিন্তিত মুখে পায়চারি করছেন। কি হয়েছে? বাড়িতে কেউ মারা টারা গেছে নাকি? এইভাবে পাথরের মূর্তির মতো বসে আছো কেন সবাই? রুদ্রকে আজ বলেছি রাজ, সবটা বলেছি। আচ্ছা, তা উনি কি বললেন? মানেননি নিশ্চয়ই? জানতাম আমি। বাবার ওপর এভাবে রাগ করিস না রাজ, রাজদীপের গায়ে হাত বুলিয়ে বললেন অদ্রিকা। উনি তোর সাথে কথা বলতে চান। আমি চাই না ওই অহংকারী নিষ্ঠুর লোকটার সাথে কথা বলতে। তা বললে কি করে হয় বাবা? তুই কথা না বললে কিন্তু উনি এই বিয়েটা কিন্তু দিয়েই ছাড়বেন। অতই সোজা? আমি কি বাচ্চা ছেলে যে চকলেটের লোভ দেখিয়ে ছাদনাতলায় নিয়ে যাবেন? ওনার পছন্দের মেয়েকে আমি কোনোভাবেই বিয়ে করব না, মেরে ফেললেও না।
রাগ করে কি সমস্যার সমাধান হয় রে বাবা? তুই একটু ঠান্ডা মাথায় ওকে বুঝিয়ে বল না, তাহলেই তো মিটে যাবে সবটা। না মা, আমি যাব না, এটাই আমার শেষ কথা। আমার কথায় যা রাজ, মানে আমার কথায় প্লিজ যা একটু রাজ। আমার কথা তো শুনিস তুই নাকি? অপছন্দের মানুষকে বিয়ে করে নিজের জীবনটা নষ্ট করিস না বাবা, প্লিজ রাজ। একটিবার কথা বল রুদ্রর সাথে প্লিজ। শেষ পর্যন্ত রাজদীপ অদ্রিকার কথা ফেলতে পারেনি। পায়ে পায়ে গিয়েছিল রুদ্রর ঘরে। রুদ্রর ঘরে একটা হালকা সবুজ আলো জ্বলছিল। ওর পরনে ছিল একটা সাদা রাত পোশাক। চোখের চশমা খুলে সামনের ছোট টেবিলে রেখে চোখ বন্ধ করে সোফায় গা এলিয়ে দিয়েছিলেন তিনি। রাজদীপ ঘরের বাইরে দাঁড়িয়ে দরজায় নক করল। এসো রাজদীপ। সবুজ আলোটা নিভিয়ে ঘরের উজ্জ্বল আলোটা জ্বালালেন তিনি। রাজদীপ গম্ভীর মুখে ঢুকল ঘরে। একই বাড়িতে থাকা সত্ত্বেও এই ঘরে শেষ কবে এসেছিল ও তা নিজেরই মনে নেই। রুদ্র তার সামনে সোফার দিকে ইঙ্গিত করে বললেন, বসো। Thank you, কিন্তু আমি এখানে বসতে আসিনি, কিছু কথা বলেই বেরিয়ে যাব। নিজের বাবাকে এতই ঘৃণা করো যে তার সামনে কয়েক মিনিট বসতেও এত প্রবলেম? রাজদীপ কিছু না বলে অন্যদিকে তাকিয়ে রইল। আমি দেওয়ালের সাথে কথা বলছি না রাজদীপ, তোমার সাথে বলছি, চিৎকার করে উঠলেন রুদ্র। তোমার এই নীরবতা আমাকে ভেতর থেকে শেষ করে দেয়, বোঝো না কেন তুমি? আপনার সাথে সব কথা আমার অনেক বছর আগেই শেষ হয়ে গেছে। কেন নিজের বাবার প্রতি এত ঘৃণা? দেখুন, আমি অত শত জানি না, শুনতেও আসিনি। আমার শুধু একটা রিকোয়েস্ট ছিল যে পূরবীকে আমি বিয়ে করতে পারবো না। কারণটা আমি জানি, ওকে আমি পছন্দ করেছি, তাই তো? রাজদীপ কিছু বলল না, নীরবে দাঁড়িয়ে রইল। একজন প্রতারক মহিলার জন্য আজও এত দুঃখ তোমার যে নিজের বাবাকে অসম্মান করার সাহস দেখাচ্ছ? মিস্টার রায়চৌধুরী, চেঁচিয়ে উঠল রাজদীপ, আমার মায়ের সম্পর্কে একটাও বাজে কথা কিন্তু আমি সহ্য করব না। তা বললে তো হবে না রাজদীপ, এখন তো আর তুমি শিশু নও, সবটা জানতেই হবে এখন তোমার। সোফা ছেড়ে দাঁড়িয়ে পড়লেন তিনি। রাগী স্বরে বললেন, ওই মহিলা শুধু জন্ম দেওয়া ছাড়া আর কোন দায়িত্বটা পালন করেছে তোমার প্রতি? চরিত্রহীন নষ্টা মেয়ে মানুষ একটা। শাট আপ, চেঁচিয়ে উঠল রাজদীপ। অনতি দূরে দেওয়ালে ঘেঁষে রাখা কাচের ফুলদানিটা মেঝেতে ছুঁড়ে ফেলল, চুরমার হয়ে গেল সেটা। জিনিসপত্রের ওপর রাগ দেখিয়ে কোনো লাভ নেই রাজদীপ, তাতে কি আর সত্যিটা পাল্টাবে? তা তো আর পাল্টাবে না। আপনার মুখ থেকে আমি কোনো সত্যি শুনতে চাই না, চিৎকার করে উঠল Rajdeep. You are a murderer, you are a liar. না, আমি একটাও মিথ্যে বলছি না, চোখ বন্ধ করে নিজেকে সামলে নিয়ে বললেন তিনি। তখন তোমার 4 কি 5 বছর বয়স, একটা নতুন গাড়ি কিনেছিলাম আমি।
আর সেটার জন্য একজন নতুন ড্রাইভারও রেখেছিলাম আমি, অবনী নাম ছিল তার। তোমার শ্রদ্ধেয় মা ওই গাড়িতে চড়েই শপিংয়ে যেতেন, বাপের বাড়ি যেতেন, আর কোন কোন চুলোয় যেতেন আমি জানি না। কিভাবে জানবো, তিনি তো ছিলেন গভীর জলের মাছ। আমার সামনে সতী সাধ্বী সেজে থাকতেন আর অন্যদিকে অবনীর সাথে ঢলাঢলি করতেন। অনেকেই আমাকে বলেছিল কথাটা, কিন্তু চন্দ্রানীর প্রতি অন্ধবিশ্বাসে আমি একটা কথাও কানে তুলিনি। একদিন নিজের চোখে সত্যিটা দেখলাম। গাড়ির ভেতর চন্দ্রানী আর অবনী, ছি, কথাটা মুখে বলতে আমার বাজছে। থামুন, নিজের দোষ থাকতে মায়ের গালি কালি ছেটাচ্ছেন আপনি। হতে পারে আমার দোষ ছিল, কিন্তু তোমার মাও নির্দোষ ছিলেন না রাজদীপ। তখন থেকে এটুকুই বোঝানোর চেষ্টা করছি তোমায়। আমি শিশু নই মিস্টার, আর যে আপনি নিজের মন করা গল্প বলবেন আর আমি সেটাই বিশ্বাস করব। চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল। সেই জল মুছে নিয়ে বলল, মা যদি সত্যিই দোষী হতো তবে কখনোই নিজেকে এভাবে শেষ করে দিত না। আমার আজও মনে আছে, আপনি যেদিন হাত ধরে টানতে টানতে মাকে বাড়ির বাইরে বের করে দিয়েছিলেন, সেদিন মা মাটিতে লুটিয়ে পড়ে পাগলের মতো কাঁদছিল। বারবার চিৎকার করে মানুষটা বলছিল যে সে নির্দোষ, আপনি যা দেখেছেন যা শুনেছেন সবটা মিথ্যে। কিন্তু আপনি মায়ের একটা কথাও বিশ্বাস করেননি। মা আপনার পায়েও পড়েছিল, তবুও মানুষটাকে জোর করে মামার বাড়িতে পাঠিয়ে দিয়েছিলেন আপনি। বাপের বাড়িতে তাকে কেউ এতটুকু কদর করে না জেনে। চেঁচিয়ে উঠল রাজদীপ। মা আমাকে দেখার জন্য আকুলি বিকুলি করত, আমিও মায়ের সাথে একটিবার দেখা করার জন্য কত কান্নাকাটি করতাম, কিন্তু না, সর্বময় কর্তা তো আপনি, সবটা আপনার ইচ্ছেই হবে। তাই আমাকে ঘরবন্দি করা হলো। 6 মাস ধরে বাপের বাড়িতে থাকাকালীন মানুষটা আপনার কাছে কতবার কাকতি মিনতি করেছে, একবার আমাকে চোখে দেখবার জন্য আপনি রাজি হননি। ঠিকমতো খাওয়া দাওয়া পর্যন্ত করতো না মা। কত রাত যে শুধু জলটুকু মুখে দিয়ে শুয়ে পড়েছে তা তো ঈশ্বরই জানে। দীর্ঘশ্বাস ফেলল রাজদীপ। শেষ পর্যন্ত আর সহ্য করতে না পেরে শিশি ভর্তি ঘুমের ওষুধ ঢেলেছিল গলায়। প্রমাণ করতে চেয়েছিল মানুষটা পবিত্র, কিন্তু আপনি? গলা বুজে এলো রাজদীপের। মেঝেতে বসে পড়ল। তুমি সম্পূর্ণ ভুল জানো রাজদীপ, বলে উঠলেন রুদ্র। শুনেছিলাম ওই অবনীর সাথে ঘর বাঁধতে চেয়েছিলেন তোমার মা, কিন্তু ওই ছেলে শেষ পর্যন্ত ফিরিয়ে দিয়েছিল তেনাকে, সেই শোকেই। Shut up! মেঝেতে পড়ে থাকা কাচের টুকরোগুলোর ওপর জোরে এক ঘুষি মারল রাজদীপ। হাতটা রক্তাক্ত হয়ে গেল মুহূর্তে। কী পাগলামি করছো রাজদীপ? ওর পাশে বসলেন রুদ্র। আমার কথাটা শোনো, আমি তোমার বাবা, শত্রু নই। আমি জীবনে যা ফেস করেছি সেসব যাতে তোমাকেও ফেস করতে না হয় সেজন্যই। ও, সেজন্যই ওই পূরবী সরকারকে পছন্দ করেছেন আপনি, রাইট? কিন্তু পূরবী যে ভবিষ্যতে কখনো আমাকে চিট করবে না তার গ্যারান্টি কি আপনি হবেন?
হ্যাঁ হব, বললেন রুদ্র। তুমি জানো কেন আমি লাভ ম্যারেজের বিরোধী? Because চন্দ্রানীকেও আমি ভালোবেসেই বিয়ে করেছিলাম, আর তার ফলটা দেখো। I hate love. ভালোবাসা, প্রেম এসব বলে না আসলে কিছুই না, ওসব সব গল্প উপন্যাসেই মানায়। বাহ, তার মানে আপনার দ্বিতীয় স্ত্রীকে আপনি ভালোবাসেন না, শুধু কর্তব্য পালন করেন? তাছাড়া কি করবো বলে তুমি মনে করো? সত্যি মিস্টার রায়চৌধুরী আপনি মহান। একজনকে মৃত্যুর মুখে ফেলে দিলেন আর অন্য আরেকজনকে শুধুমাত্র কর্তব্য পালনের জন্য ঘরে আনলেন। বাহ, অদ্ভুত কথা বলছো তুমি। সেই সময় তোমার বয়স ছিল মোটে 7 বছর। ওইটুকু একটা শিশুর যে মায়ের প্রয়োজন হয় কতটা তা তুমি জানো না? আর কোনো কিছুই আমি জানতে চাই না মিস্টার। আমার যা জানার ছিল, বোঝার ছিল, সবটা বোঝা হয়ে গেছে। রাজদীপ বেরিয়ে গেল ঘর থেকে। রুদ্র বারবার ডাকলেন, কিন্তু ফিরেও তাকালো না। ও ঘর থেকে বেরিয়ে আসতেই দেখল অত্রিকা দাঁড়িয়ে আছেন জিজ্ঞাসু মুখে। একটু দূরে রয়েছে সৈকত আর সৌজন্য। ওদের মুখেও কৌতূহলের চিহ্ন স্পষ্ট। রাজদীপ কিছুই বলল না, যেন কাউকে দেখতেই পায়নি এমন ভাব করেও বেরিয়ে গেল বাড়ি থেকে। সবাই ডাকাডাকি করা সত্ত্বেও ফিরে তাকালো না। রাগ হলে সাধারণত নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে দেয় রাজদীপ, কিন্তু আজকের ব্যাপারটা সব সীমা পার করে ফেলেছে। বাড়িটাই আজ ওর কাছে কেমন যেন অভিশপ্ত মনে হচ্ছে। এখানে এক মুহূর্ত থাকতে যেন দম বন্ধ হয়ে আসছিল যেন। নিজের গাড়ির ড্রাইভিং সিটে বসলো। ডান হাতটা রক্তে ভিজে গিয়েছিল ওর, সেই রক্ত স্টিয়ারিংয়েও লেগে গেল। শক্ত করে স্টিয়ারিং চেপে ধরল, চোখ দিয়ে গড়িয়ে পড়ল জল। শহরের রাজপথ বেরিয়ে ভীষণ বেগে ছুটে চলেছে রাজদীপের গাড়ি। লোকজন, গাড়ি, বাস কোনো কিছুই গ্রাহ্য করছে না ও। রাস্তার দু একজন লোক গালিগালাজও করলো ওকে, কিন্তু সেসব ওর কান পর্যন্ত পৌঁছল না। এইভাবে প্রায় আধ ঘন্টা ড্রাইভ করার পর একটা বারের সামনে এসে দাঁড়ালো। রাজদীপ এসব জায়গায় আসতে বিশেষ পছন্দ করে না। ওর বন্ধুরা বারবার জোর করেছে এইবার আসার জন্য, কিন্তু ও কখনোই আসতে রাজি হয়নি। কিন্তু আজ ওকে আসতেই হলো। ওকে দেখেই বাড়ির অন্যান্য লোকেরা নিচু গলায় বলাবলি করতে লাগলো, আরে ইনি আর সিওর ওনার না? কিন্তু রাজদীপ সেসবে পাত্তা দিল না একেবারে। একের পর এক খালি গ্লাস, মানে গ্লাস খালি করতে লাগলো। শেষ পর্যন্ত একটা বোতলে চুমুক দিল। শুনেছিলাম এনার নাকি মদ সিগারেটে নেশা নেই, সবটাই গুজব তবে, বলাবলি করতে লাগলো কয়েকজন। হুম, বড় লোকদের সম্পর্কে কান পাতলে সব ভালো ভালো কথাই শুনতে পাবে। মিডিয়াকে টাকা দিয়ে 2 সেকেন্ড কিনে নিতে জানে কি না।
বোতলটা শেষ করে ততক্ষণে উঠে দাঁড়িয়েছে রাজদীপ। টলমলো পায়ে ও এগিয়ে গেল লোকগুলোর দিকে। ওকে আসতে দেখে লোকগুলো গুটিয়ে গেল। রাজদীপের রাগের কথা কারোর অজানা না। কেন কাকা, বড় লোকদের কি মন খারাপ হতে নেই? বাঁকা হাসল রাজদীপ। লোকগুলো যতটা সম্ভব দূরে সরে গেল ওর কাছ থেকে। রাজদীপ বেরিয়ে এলো বার থেকে, কোনো মতে এগিয়ে যেতে লাগলো গাড়ির দিকে। অন্যদিকে সূর্যমুখী ওই অঞ্চলেরই একটা শপিং মলে এসেছিল কেনাকাটা করতে বন্ধুদের সাথে। ও মল থেকে বেরিয়েই রাজদীপের গাড়িটা দেখল। গাড়িটা অফিসের বাইরে রোজই দাঁড়িয়ে থাকতে দেখেছে বলে গাড়ির নাম্বারটাও মুখস্থ হয়ে গিয়েছিল। কিরে সূর্য, দাঁড়িয়ে পড়লি যে, বাড়ি যাবি না? তাড়া দিল ওর বন্ধুরা। তোরা যা, আমি একটু পরে আসছি। বন্ধুরা যে যার মতো ফিরে গেল। সূর্যমুখী পায়ে পায়ে এগিয়ে গেল গাড়িটার দিকে। গাড়িটার কাছে যেতেই ওর মুখোমুখি হয়ে গেল রাজদীপের। ওকে দেখে একগাল হাসল রাজদীপ। নেশার করে বলল, আরে চন্দ্রমুখী, তুমিও এখানে? নাকি আমি ভুল দেখছি? গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে, তোমরা প্লিজ গল্পগুলো শোনো। গল্পগুলো কিন্তু খুব সুন্দর এবং আশা করি তোমাদের ভালোই লাগবে।